আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর জায়গা শেয়ার করব। আজকে আমি গিয়েছিলাম এখানে, এটা হচ্ছে কোটবাড়িতে, কোটবাড়ি সালমানপুর এলাকা বলে আর কি, ভার্সিটির পাশেই, ভার্সিটির পাশে। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে ফরেস্ট অফিসের ডান পাশে। এটা হচ্ছে শাখা প্রশাখা নামে একটা ইঞ্জিনিয়ার সাহেব, উনি যে বাড়িটা করেছেন, উনি খুব শৌখিনভাবেই বাড়িটা করেছেন। ওনার উনি হচ্ছে ওনার বাবা ছিল বার্ডের ইঞ্জিনিয়ার, এই আপাটার বাবা, যে আপাটে বাড়ি, আপার জায়গা এটা, এই জায়গাতে অনেকখানি জায়গা, উনি কত শতাংশ হবে মানে অনেক কাঠা এখানে জায়গা, সব বারো কাঠা তেরো কাঠা এরকম একটা বিশাল বড় এক, মানে এক কানে, সোজা কথা এক কানে জায়গার ভিতরে আপা এত সুন্দর করে একটা বাড়ি করেছে। এটা বাড়ি বলবো না, মানে খুবই শখ করে সে বাড়িটা করেছে। ওনার ঢাকায় বাড়ি আছে, সিলেটে আছে, মানে অনেক কুমিল্লা শহরেও আছে, অনেক জায়গায় বাড়ি আছে। তো উনি জায়গাটা ওনার বাবার, উনি হচ্ছে পেয়েছিল, তখন উনি ওনার বাবার জায়গাতে উনি আমার ওনার সঙ্গে পরিচয় হয়েছে। উনি এত সুন্দর করে একটা বাগান বাড়ি করেছে। বললো যে ওনার হাজব্যান্ড ইঞ্জিনিয়ার, ওনার ছেলে ইঞ্জিনিয়ার, ওনার মেয়ের হাজ মানে বড় ইঞ্জিনিয়ার। তা সব তিন ইঞ্জিনিয়ারের মাথা এক করে প্লাস ইন্টারনাল ডিজাইনার দিয়ে উনি এই ইন্টারনাল ডিজাইনার দিয়ে সম্পূর্ণ বাসাটা ডিজাইন করেছে এবং সম্পূর্ণ বাসাটা এত সুন্দর করে করেছে, মানে উনি যে একজন শৌখিন মানুষ ওনার বাসাতে গেলে বোঝা যায়। খুবই সুন্দর। এটা হচ্ছে মাটির কিছুটা অংশ। রান্নাঘরটা দেখেন, রান্নাঘরটা কতটা সিমসাম করে করেছে, উপরে একদম বাঁশ। আর হচ্ছে রান্নাঘরটা আমাকে বললো যে এখানে টাইলস করা আছে, সিমেন্টেরও আছে, ওয়াল কিছু মাটির। রান্নাঘরটা পুরোটাই সিমেন্ট করেছে। মানে যে সমস্ত জায়গায় পানি ব্যবহার করা হবে সে সমস্ত জায়গায় ওনারা ইট আর সিমেন্ট ব্যবহার করেছে, আর যেগুলোতে পানি ব্যবহার হবে না সেগুলোতে ওনারা মাটিতে ব্যবহার করেছে। আর টালিটা দিয়েছে হচ্ছে বাঁশের, দড়িগুলো দেখেন, দড়িগুলো বেঁধেছে। এই রুমটাতে আর এই রুমটাতে, এই দুই রুমটাতে ওনারা এসে নিজস্বভাবে থাকে, এই জন্য এই দুই রুম ভাড়া দেয় না, ভাড়া দেওয়া হয় না। কিন্তু বাকি দুই রুমে ওনারা ভাড়া দেয়, মানে এক রাত্রে ভাড়া আপনার চার হাজার টাকা। ভিতরের এটা হচ্ছে ভিতরের অংশটা। আমি একটু মাটিতে পাটা মানে ই করলাম, খুবই ভালো লাগলো পাটা মাটিতে সঙ্গে লাগানোর পরে। ভিতরে এত সুন্দর একটা ভিউ ছিল যেটা বলে বোঝানো যাবে না। রাত্রে বেলা আরও সুন্দর লাগে মনে হয়, রাত্রে তো আমি যাইনি যদিও।
এখানে আপনার ভিতরে এরকম একটা পুকুর আছে, পদ্ম পুকুর। ওনারা পদ্ম চাষ করছে এখানে, লাল পদ্ম। পুকুরটা বাঁধানো, পুকুরের চারপাশে গাছ লাগানো, একটা কাঠগোলাপ গাছ আছে এখানে, দোলনা আছে কাঠের। আর এই যে রুম, যে দুই রুমে আপনার ভাড়া দেওয়া হবে রুমগুলো, এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা এত সুন্দর, এত বড় বাথরুম ছিল, যেটা মানে আপনি আসলে এখানে বুঝতে পারবেন। কোটবাড়ির মতো একটা জায়গায় এত সুন্দর একটা প্লেস আছে, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একদম জঙ্গল বাড়ি যাকে বলে, চারপাশে বাগান, মাঝখানে বাড়িটা, বাগানের চারপাশে আপনার হচ্ছে লেবু গাছ আর হচ্ছে ফুলের গাছ দিয়ে ভর্তি। বেসিনটা এত সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন, বাথরুমটা একদম পরিষ্কার ছিল। এখানে সব সময়, আজকেই মানে গেস্ট ছিল, আজকে গেস্টগুলো বের হয়ে গেছে, তখন আমি বাসাতে ঢুকলাম। তাছাড়া সবসময় পরিষ্কার করে রাখা হয়, মানে মোছার জন্য আলাদা লোক আছে, বাথরুম পরিষ্কার করার জন্য আলাদা লোক আছে। তে ওইখানে হচ্ছে দেখেন যে একটু আগে বাসা থেকে বের হয়ে গেছে জন্য গেস্টগুলো, এই জন্য বাসাটা একটু নোংরা, মানে এলোমেলো ছিল, গোছানো ছিল না। কিন্তু গোছানোর আপনার সেই আপাটা যার বাড়ি, উনি সব অনেক লোক রেখেছে, ওনারা সব পরিষ্কার করে রাখে। বাগান করেছে, লেবু বাগান, পেঁপে, পেয়ারা বাগান, ফুলের বাগান, এগুলো পরিষ্কার করার জন্য মানুষ আছে। এই ভিউটা অনেক সুন্দর, মানে বাড়ির ভিতরে এই ভিউটা। এখানে একটা কাঠের দোলনা, দোলনাটা মানে আপনি রাত্রে যদি এখানে এসে বসেন অনেক ভালো লাগবে। আবার বাড়িতে সামনে ঢুকতেই একটা দোলনা। আর এটা হচ্ছে বাড়ির পিছন, পিছনের ভিতরটা আর ভিতরের দিকটা আর কি। আপনি এখান, আমি এখান থেকে ভিউটা নিয়েছিলাম, এত ভালো লাগছিল তা বলার মতো না। আপনারা সবাই আসবেন কোটবাড়িতে, এসে ঘুরে যাবেন।